আমাকে ক্ষমা করে দাও, আজকেকার মতন আমাকে ছেড়ে দাও।
ঠিক আছে যা, আজকেকার মতো ছেড়ে দিলাম। ওই তুই আবার কেমনে যাচ্ছিস?
আমার ভুল হয়ে গেছে, আমি আর কোনোদিন তোমাদের ভুয়ে আসবো না, আমাকে ক্ষমা করে দাও।
ক্ষমা? দাঁড়া দাঁড়া, তোকে ক্ষমা করছি। এই লে ক্ষমা, দিবি আর ক্ষমা, এই লে। হাতে থুতু ফেল, তাহলে কান ধরে উঠবস কর।
ये क्या है?
नहीं, तू समझा नहीं।
এই সোহান, তুই ওইটা কি খাচ্ছিস রে?
কেন, তুমি দেখতে পাচ্ছ না আমি পেঁপে খাচ্ছি?
ঝাল লবণ দিয়ে কাঁচা পেঁপে, আহ তোকে খেতে দেখে আমারও তো খেতে মন চাইছে। তোর ওই অর্ধেক পেঁপেটুকু আমাকে দে না, আমরা তিনজনায় ভাগ করে খাই।
ये क्या है?
বাচ্চা ছেলের হাতে খাবার দেখলে তোমাদের জিভ দিয়ে পানি পড়ে নাকি? তোমরা তোমাদের আব্বাকে বলো না বাজার থেকে কিনে আনবে।
বাবা, খাচ্ছিস তো পেঁপে, এমন ভাব করছিস মনে হচ্ছে কত না দামি জিনিস খাচ্ছিস। দিলে দে, না হলে এখান থেকে চল যা।
ঠিক আছে, চলে যাচ্ছি।
এই হাবিবা, তোদের বাড়িতে পেঁপে আছে?
না রে, আমাদের বাড়িতে পেঁপেও নাই, পেঁপে গাছও নাই।
তাহলে রিজিয়াদের বাড়িতে?
না গো, আমাদের বাড়িতেও নাই। তোমাদের বাড়িতে আছে নাকি?
না রে, আমাদের বাড়িতেও নাই।
হ্যাঁ হ্যাঁ আছে আছে, এক জায়গায় আছে। মাঠে হিলাল চাচার ভুঁইয়ে অনেক পেঁপে গাছ আছে।
হিলাল চাচা তো বিশাল কিপটে, ওর কাছে পেঁপে চাইতে গেলে দিবে?
চাইতে যাবো কেন, চুরি করলে চলে আসবো।
আচ্ছা ঠিক আছে, তাই হবে। এই হাবিবা, তোদের বাড়ি তো কাছে, যা তোদের বাড়ি থেকে লবণ আর মরিচ লাইগা।
লবণ মরিচ লাসছি, কিন্তু আমি পেঁপে চুরি করতে যাব না।
আচ্ছা ঠিক আছে, তোকে যেতে হবে না, আমি রিজিয়াকে পাঠাবো। রিজিয়া ছোট আছে, ওকে যদি দেখেও ফেলে কিছু বলবে না।
ঠিক আছে, যাচ্ছি তাহলে।
আমি কি বলছি ভালো করে শোন, এই বছরে কিন্তু পেঁপের দাম খুবই বেড়েছে আর আমার গাছে অনেক পেঁপেও ধরেছে। চুরি হয়ে যাওয়ার কিন্তু লক্ষণ আছে বুঝলি। পেঁপে গাছগুলাকে ভালোভাবে আগলাতে হবে, না হলে কিন্তু আমার পেঁপে ভুঁই থেকে পেঁপে চুরি হয়ে যেতে পারে।
আব্বা আমি আছি, তুমি চিন্তা করছো কেনে? আমি থাকতে এই ভুঁই থেকে পেঁপে তো দূরেই থাক, পেঁপের পাতাও কেউ ভেঙে যেতে পারবে না।
আচ্ছা ঠিক আছে, আমি গমা কেটেলি বাড়ি যাচ্ছি, তুই এই পেঁপে ভুঁইটা আগলা।
হুম যাও।
রিজিয়া তুই যা, আমরা এখানে থাকছি।
ঠিক আছে যাচ্ছি, তোরা যেন আমাকে দেখে পালিয়ে যাসনি।
আরে পালাবো কেন, আমরা এখানে থাকছি, যা।
কি রে, খালি হাতে আসছিস যে, পেঁপে কই?
পেঁপে পারতে পারলাম না, গাছ তো অনেক উঁচু, আমি হাতই পালাম না। হাত পাসনি না পেঁপে ভুয়ে কেউ ছিল? না গো, আমি সত্যি বলছি হাত পাইনি। তুমি গেলে হাত পাবা। ঠিক আছে তাহলে চল দুজনে একসঙ্গে যাই। আমি হাঁপিয়ে গেছি গো, এই তো একটু দূরে, তুমি যাও না।
যা হাবিবা যা, তুই যদি হাত না পাস তাহলে আমাকে বলবি, আমি যাব।
ঠিক আছে যাচ্ছি তাহলে।
কিরে পেঁপে চুরি করতে এসছিস? তোর আগেও একজন এসেছিল, তার সঙ্গে কি করেছিস শুনবি? ওই পেঁপেতে হাত দিলি কেন?
কই এমনি দেখছি।
দেখছিস না পেঁপে চুরি করতে এসছিস?
না না, পেঁপে চুরি করতে আসিনি, এমনি এসছি।
এমনি এসছিস না? দাঁড়া দেখাচ্ছি মজা।
ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও, আমি আর কোনোদিন তোমাদের পেঁপে ভুঁয়ে আসবো না।
ছাড়বো, আগে একশো বার কান ধরে উঠবস কর, তারপরে ছাড়বো।
একশো বার কান ধরে উঠবস আমি পারবো না।
পারবি নি? দাঁড়া তাহলে, তোকে এই গাছের সঙ্গে বেঁধে আচ্ছা করে পিটাচ্ছি।
না না, আমি কান ধরে উঠবস করছি।
No, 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 no.
আমি আর পারছি নি, আমাকে ক্ষমা করে দাও, আজকেকার মতন আমাকে ছেড়ে দাও।
ঠিক আছে যা, আজকেকার মতো ছেড়ে দিলাম। ওই তুই আবার কেমনে যাচ্ছিস?
আমার ভুল হয়ে গেছে, আমি আর কোনোদিন তোমাদের ভুঁয়ে আসবো না, আমাকে ক্ষমা করে দাও।
ক্ষমা? দাঁড়া দাঁড়া তোকে ক্ষমা করছি। এই লে ক্ষমা, দিবি আর ক্ষমা? এই লে, হাতে থুতু ফেল, তাহলে কান ধরে উঠবস কর।
কি রে, তোর আবার রাস্তা তো দেরি হলো কেন? আর পেপি কই, খালি হাতে আসছিস যে?
গাছগুলো তো অনেকটাই উঁচু, আমিও হাত পানু না।
তোদের দ্বারা একটাও কাজ হবে না, চল আমার সঙ্গে চল।
আমি হাঁপিয়ে গেছি, তুমি যাও না, আমি ততক্ষণ হাঁপলি।
ঠিক আছে তাহলে তোরা এখানে বস, আমি যাবো আর আসবো।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
नहीं नहीं नहीं, नहीं सारुण के यहाँ कुछ तो गड़बड़ है, जरूर कोई ना कोई।
কি গো, তুমিও যে খালি হাতে আসছো?
তোরা যখন গেছিলি পেপি ভুয়ে ডাবলু ছিল?
না, ছিল না তো।
আর বলিসনি, আমি যে পেপিটাকে হাত দিয়েছি আর অমনি ডাবলু এসে আমাকে ধরে ফেলেছে, তারপরে আমাকে মারতে আসছিল। আমি ওকে এমন মার মেরেছে না, ওর পিঠ লাল করে দিয়েছি। শুধু তাই না, আমি ওকে দুশো বার কান ধরে উঠবসা করেছি।
আমরা একশো আর তুমি আবার দুশো।
প্রথমে কি মার খেয়েছিলি বলি, আমাদের খুব মার খাওয়ালি না, তুই আর কিছু বলি।